হান্নান মাসুদের বক্তব্য চলাকালীন বিএনপি শতাধিক নেতাকর্মী দা, রামদা, ইট পাটকেল ও দেশীয় অস্ত্রশস্ত্র সহ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের পথসভার দিকে একটি মিছিল নিয়ে আসে। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ প্রশাসনকে দেওয়া হয়েছে। হামলার সাথে যুক্ত সকল বিএনপি সন্ত্রাসী ক্যাডারদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। এটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, এরা সবাই বিএনপি নেতাকর্মী ছিল এবং আপনারা আমরা নাম বলবো এবং মামলা হবে। এই সন্ত্রাসীদের প্রায় সবাই বিএনপি রানিং কমিটির নেতাকর্মী, তিন চারজন বহিষ্কৃত নেতাকর্মী এখানে ছিল। সুতরাং বহিষ্কৃত নেতাকর্মী বলে বিএনপি এই ন্যাক্কারজনক সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় এড়াতে পারে না। আমরা বিএনপির এই বহিষ্কার বহিষ্কার নাটক করে দায় সারা কর্মকাণ্ড আর দেখতে চাই না। উল্লেখ্য যে পাঁচই আগস্টের পর বিএনপির হাইকমান্ড হাতিয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদককে বহিষ্কার করে তিন মাসের জন্য বহিষ্কার করে, আবার তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে শুধুমাত্র সদস্যপদ আবার ফিরিয়ে দেয়। সুতরাং আমরা এইসব আইওয়াস বিচার কেন্দ্রীয় বিএনপির হাইকমান্ড থেকে আমরা দেখতে চাই না। তারা বহিষ্কার করে, উপর থেকে বহিষ্কার করে, আবার প্যাট্রোনাইজ ছত্রছায়া রাখে, প্যাট্রো ছায়া ছায়া শক্তি হিসেবে তাদেরকে রাখে, আবার চার পাঁচ মাস পর তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে। সুতরাং এসব বহিষ্কার বহিষ্কার নাটক করে সন্ত্রাসীদেরকে দলের মধ্যে আশ্রয় দিয়ে এই যে সন্ত্রাসী পরিস্থিতি আওয়ামী লীগ স্টাইলে কায়েম করতে চাচ্ছেন, এটার পরিণতি সুফল হবে না, এটা পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে বলে আমরা মনে করছি। এমনকি বিএনপি সন্ত্রাসী বাহিনী ও তাদের ছত্রছায়াধীন আওয়ামী লীগের সন্ত্রাসী দল মিলে জুলাই অভ্যুত্থানে পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে শহীদ হওয়া হাতিয়ার সন্তান রিটন ভাইয়ের ছোট ভাই আরিফ ভাইয়ের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। আমরা বিএনপির এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার সাথে সাথে আরো উল্লেখ করতে চাই, গতকালকে হাতিয়ার সোনাদিয়া ইউনিয়নে যুব দলের কৃষক দলের আহ্বায়কের উপর হামলা চালানো হয়। আমরা এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি এবং এই হামলার সাথে যারা জড়িত সে যেই দলের হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জোর নিবেদন করছি। আমরা প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আমরা খুবই আমরা দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, গতকালকে পুলিশ প্রশাসন সেখানে উপস্থিত ছিল। আমরা পুলিশ প্রশাসনকে বারবার অনুরোধ করেছি, আপনারা পরিস্থিতিটাকে সামাল দেন, আপনারা মাঝে দিয়ে ব্যারিকেড হয়ে দাঁড়ান। পুলিশ আমাকে বলেছে যে আপনি একটা লিখিত অভিযোগ দেন। আমরা সেখানে এই যে হট্টগোল মুহূর্তে আমরা কিভাবে তাদেরকে লিখিত অভিযোগ দিব? আমরা এটার এই পুলিশ প্রশাসনের এই নিষ্ক্রিয়তারও তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা কি এটা বুঝেই নিব বিএনপি তারা উপরে মুখে মধু মেখে ভিতরে তৃণমূল নেতাকর্মীদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে? নতুন কোন দল, নতুন কোন রাজনৈতিক বন্দোবস্ত যেন না হয় সেটাকে ঘায়েল করার জন্য তারা তাদেরকে প্যাট্রোনাইজেশন দিচ্ছে। আমরা অতি দ্রুত, শুধু মৌখিকভাবে নয়, অতি দ্রুত যে সকল বিএনপি সন্ত্রাসী আছে তাদের লাগাম এখনই টেনে ধরার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
তাহলে কি নির্বাচন নির্বাচন দিতে এত ভয়? আমরা তো নির্বাচন আমরাও চাই, কিন্তু এভাবে কিসের নির্বাচন হবে? এই বিএনপি, তাদেরকে আমি বলতে চাই, আপনারা তারেক রহমানের কাছে আমি অনুরোধ করতে চাই, নির্বাচনের নির্বাচন অবশ্যই দিতে হবে, কিন্তু যে নির্বাচনের আগেই যদি এই সকল সন্ত্রাসী পরিস্থিতি কায়েম করা হয় সে নির্বাচন কিভাবে হবে? আমরা তো এখনই দেখতেছি যে আমাদের সাধারণ একটা পথসভা আপনারা সহ্য করতে পারতেছেন না। যখন নির্বাচন আসবে আমরা পথসভা করবো, তখন তো আমাদেরকে ক্রস ফায়ার দিয়ে আপনারা মেরে ফেলবেন। এই যে হান্নান মাসুদ ভাইয়ের উপর যে সন্ত্রাসী কার্য ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে, এটার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হাতিয়াতে, হাতিয়া উসখালিতে। এবং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মামলায় যতজন অভিযুক্ত আছেন এবং এখানে যতজন অভিযুক্ত ছিলেন এবং তারা সহ তাদের যেন দলীয় পদ বিবেচনা না করে হাতিয়ার সকল সন্ত্রাসীদেরকে যেন চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয়, অন্যথায় পুরো বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।